আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মনে প্রাণে বিশ্বাস করি হে সবচেয়ে বড় নূরময় চিরসুন্দরতম সকলেরই সর্বশ্রেষ্ঠতম মালিক মহান পবিত্র আল্লাহ, তুমি একজনই, তোমার আকার আছে, তোমার চেয়ে সমান সুন্দর, তোমার চেয়ে বেশি সুন্দর কেহই হইতে পারিবে না। আমি মনে প্রাণে বিশ্বাস করি হে সবচেয়ে বড় নূরময় চিরসুন্দরতম সকলেরই সর্বশ্রেষ্ঠতম মালিক মহান পবিত্র আল্লাহ, তুমি তোমারই নূর দিয়া মুহাম্মদ আহমদকে সৃষ্টি করিয়াছ, আর মুহাম্মদ আহমদের নূর থেকে নূর নিয়া আকাশ বাতাস সূর্য চন্দ্র তারকা নক্ষত্র রাশি চক্র গাছপালা তরুলতা পশু পাখি মানুষ জিন ফেরেশতা নদ নদী খাল বিল সমুদ্র পানি মাছ খাল বিল শ্যামল সুন্দর সোনালি সবুজ হলুদ লাল নীল ইত্যাদি সুন্দর সুন্দর মাঠ সৃষ্টি করিয়াছ। অর্থাৎ মুহাম্মদ আহমদকে সৃষ্টি না করিলে কোনো কিছু সৃষ্টি হতো না। আমি মনে প্রাণে বিশ্বাস করি আর প্রচার করি, আল্লাহ তুমি মানুষ বানাইয়াছ কর্ম করার জন্য, সকল যিনি মানুষের কর্মের বিচার করিবা হাসরের মাঠে কিয়ামতের দিন। আমি মনে প্রাণে বিশ্বাস করি মুহাম্মদ আহমদ চল্লিশ বৎসর বয়সে আল্লাহর পক্ষ থেকে নবুয়ত পাইয়াছেন। তার আগ পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, বিলাল নামাজের আজান দিতেন। নবুয়ত পাওয়ার পরে ধার্য হলো তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য। নামাজের বিবরণ শুনুন। ফজরের নামাজ বাবা আদম পড়তেন এবং তার অনুসারীরা।
জোহরের নামাজ নাজিল হয় রাসূল ইব্রাহিমের উপর। রাসূল ইব্রাহিম আর তার অনুসারীরা দুই ওয়াক্ত নামাজ পড়তেন। আসরের নামাজ রাসূল ইউনুসের মাধ্যমে রাসূল ইউনুস আর তার অনুসারীরা তিন ওয়াক্ত নামাজ পড়তেন। রাসূল মুসার মাধ্যমে মাগরিবের নামাজ রাসূল মুসা তার অনুসারীরা চার ওয়াক্ত নামাজ পড়িতেন। এশার নামাজ রাসূল ঈসার মাধ্যমে রাসূল ঈসা এবং তার অনুসারীরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন। মুহাম্মদ আহমদ মেরাজ যাওয়ার আগ পর্যন্ত এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন। বিল্লাল নামাজের আজান দিতেন। মেরাজেতে আল্লাহ তার বাড়িতে নিয়া তিন রাকাত বেতেরের নামাজ উপহার দিয়েছেন মুহাম্মদ আহমদকে। মুহাম্মদ আহমদ মেরাজেতে আসিয়া বেতের সহ ছয় ওয়াক্ত নামাজ পড়তেন। বেতেরের নামাজ যদি আপনি না পড়েন, আপনার বাকি পাঁচ ওয়াক্ত নামাজ বাতিল বলে গণ্য হবে। বেতেরের নামাজ প্রতিদিনের সর্বশ্রেষ্ঠতম আর সর্বশেষ নামাজ। বেতেরের নামাজ হলো প্রতিদিনের সর্বশ্রেষ্ঠতম আর সর্বশেষ নামাজ। বেতেরের নামাজ হলো প্রতিদিনের সর্বশ্রেষ্ঠতম আর সর্বশেষ নামাজ। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়িলেন, বেতেরের নামাজ পড়েন নাই, আপনার সব নামাজ বাতিল বলিয়া গণ্য হবে। বেতেরের নামাজ হলো প্রতিদিনের পরীক্ষা। বেতেরের নামাজ হলো প্রতিদিনের পরীক্ষা। কোথায় পাওয়া গেল রাসূল পঞ্চাশ ওয়াক্ত নামাজ থেকে কমাতে কমাতে পাঁচ ওয়াক্ত আনছে মুসার কথায়? আল্লাহ কোরআনে রাসূল মুহাম্মদ আহমদকে আহমদকে সব সময় সব দিক দিয়া সবার উপরে স্থান দিয়া গেছে। আল্লাহ কোরআনে বলেন, হে মুহাম্মদ আহমদ, তুমি ইচ্ছা করিয়া আমার কাছে কোনো দিন কোনো কিছু চাও নাই। এই আয়াতটি কি মিথ্যা নাকি? আল্লাহ আরো বলেন, আমি যা বলি তুমি এক কথাই তা পালন করিয়াছ।
এই দুটি আয়াতে কি বোঝা যায় যে রাসুল মুসার কথায় মুহাম্মদ নয় বার গিয়া নামাজ কমাইছে? কোরআনের ভিতরে তো কোথাও লেখা নাই নামা নামাজের হিসাব হবে, নামাজি বেহেশতে যাবে। কোরআনে আছে রাম নাবি জাকারিয়া নামাজের ফলাফল দুনিয়াতে পেয়েছে, রাসুল সালেহি নামাজের ফলাফল দুনিয়াতে পেয়েছে, অর্থাৎ নামাজের ফলাফল দুনিয়াতে শেষ। আল্লাহ কোরআনে বলেন সূরা বাকারার একশত তিপ্পান্নতম আয়াত সংখ্যায়, হে যারা যারা ইচ্ছা করিয়া আল্লাহর নূর হৃদয়ে পাকাপোক্ত করিয়াছ, তোমরা নামাজের মাধ্যমে ধৈর্য সহকারে সাহায্য চাও। নামাজ মানে আল্লাহর কাছে সাহায্য চাওয়া, এটা তো আপনি দুনিয়াতে পেয়ে যেতে পারেন, পেয়ে যাবেন, না পেলে নাই। কোথায় পাওয়া গেল নামাজ বেহেশতের চাবি? কোথায় পাওয়া গেল নামাজ বেহেশতের চাবি? পঞ্চাশ ওয়াক্ত থেকে মুসার কথায় পাঁচ ওয়াক্ত আনছে, এটা তো পুরোই মিথ্যা। নামাজ হলো প্রতিদিন ছয় ওয়াক্ত, আমরা ঠিকই ছয় ওয়াক্ত নামাজ পড়ি, মুগ্ধা বলি পাঁচ ওয়াক্ত, অর্থাৎ আমরা ফাসিক, আমরা ফাসিক মিথ্যাবাদী। আল্লাহ বলেন যারা ফাসিক তারা চির জাহান্নামী, তারা চির জাহান্নামী। কোরআনের ভিতরে কোথাও লেখা নাই যারা নামাজ পড়ে, যারা রোজা রাখে, যারা হজে যায় তারা বেহেশতে যাবে। আল্লাহ তুমি কোরআনে পাঁচবার বলেছ সৎকর্মশীলদেরকে তুমি ভালোবাসো। নামাজ রোজা সৎকর্ম এক নয়, সূরা আম্বিয়ার আরো আর অন্যান্য সূরায় আয়াত আছে। সকল যিনি মানুষের শুধু কর্মের বিচার হবে। হাফেজ সুন্দরতম আল্লাহ, হাফেজ সুন্দরতম আল্লাহ, হাফেজ সুন্দরতম আল্লাহ, হাফেজ সুন্দরতম আল্লাহ।